আসসালামু আলাইকুম। মৌচাক ভান্ডারিয়া কালীর ভিটা থেকে এক ভাই কাঁঠাল দিয়েছে। ভাই বলেছে কাঁঠাল খাইয়ে টাকা দিবেন। কাঁঠালের কোষগুলো অনেক বড় বড় এবং শক্ত। এটাকে খাজা কাঁঠাল বলে আমাদের গ্রামের ভাষায়। অনেক সুস্বাদু কাঁঠালটা, অনেক ভালো লাগছে। ভাই বলছে যদি কাঁঠাল নিয়ে যান ভালো হয়, খায়া টাকা দিবেন। এখন ওই ভাইয়ের তো মনে হইতেছে ডাবল টাকা দেই। ভাই অবশ্য মোবাইল নাম্বার দিয়েছে, ভাইকে ফোন করে আরও দুইটা কাঁঠাল চাবো। তা আপনাদের যদি এরকম খাজা কাঁঠাল পছন্দ থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। খুবই সুস্বাদু, দেখছেন কাঁঠালের রোয়াগুলা অনেক বড়।